সীমান্তে মাদক পাচারে আরাকান আর্মির সম্পৃক্ততার কথা জানিয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড। রোহিঙ্গা এবং এদেশীয় সিন্ডিকেটগুলোকে মাদক পাচারে প্রতিনিয়ত সহযোগিতা করছে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী এই সংগঠনটি। তাই প্রতিদিন মিয়ানমার থেকে ইয়াবা, ক্রিস্টাল ম্যাথ, আইস সহ বিভিন্ন মাদকদ্রব্য, পাশাপাশি রোহিঙ্গা ক্যাম্পগুলোতে আশঙ্কাজনক হারে বেড়েছে অস্ত্র পাচার। আজ সোমবার 15 সেপ্টেম্বর দুপুরে বিজিবির কক্সবাজার রিজিয়নে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান Ramu sector commander colonel Mohammad Mohiuddin Ahmed. তিনি বলেন, বেশি মাদক আসছে নাফ নদী ও সমুদ্র উপকূলের দুটি পথ দিয়ে। বাংলাদেশ থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য যাচ্ছে এবং মিয়ানমার থেকে আসছে মাদকদ্রব্য ও অবৈধ অস্ত্র। এক্ষেত্রে নৌবাহিনী এবং কোস্টগার্ডের সাথে সমন্বয় করে বিজিবি মাদক প্রতিরোধ অভিযান অব্যাহত রেখেছে। তিনি বলেন, গত এক মাসে বিজিবির কক্সবাজার রিজিয়নের অধীনস্থ ব্যাটালিয়ন সমূহের অভিযানে 18 কোটি টাকার অধিক মূল্যের মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। এ সময় আটক হয়েছে 188 জন। একই সময় প্রায় 22.5 লক্ষ টাকা মূল্যের অবৈধ দেশীয় বিদেশি অস্ত্র, গোলাবারুদ জব্দ করা হয়েছে। আটক করা হয়েছে 5 জনকে। কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন, এ পর্যন্ত 228 জন জেলে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। তার মধ্যে বিজিবির প্রচেষ্টায় ফেরত আনা হয়েছে 104 জনকে। তিনি বলেন, সীমান্তের ওপারে জান্তা সরকারের পর আরাকান আর্মিরাও বহু বহু মাইন বসিয়েছে। জানুয়ারি থেকে এ পর্যন্ত 23টি স্থল মাইন বিস্ফোরণের ঘটনা ঘটেছে, কিন্তু আরাকান আর্মি কোনো বৈধ কর্তৃপক্ষ না হওয়ায় এ বিষয়ে বিজিবির পক্ষে তাদের সাথে সরাসরি আলোচনা সম্ভব হচ্ছে না। তবে নন অফিসিয়াল যোগাযোগের মাধ্যমে জেলেদের উদ্ধার করে আনা হচ্ছে। অপর এক প্রশ্নের জবাবে কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন, মাদকের স্থায়ী নির্মূলে সামাজিক প্রতিরোধের বিকল্প নেই।
অবিচল। মাদক ও চোরাচালানের বিরুদ্ধে বিজিবি তথা দেশের প্রতিটি মানুষ সোচ্চার। এই দৃঢ় অঙ্গীকারের সাথে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি আজ মাদক, অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালানের বিরুদ্ধে আমাদের ধারাবাহিক সাফল্যের চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমাদের সাহসী জওয়ানরা জীবনের ঝুঁকি নিয়ে দিনরাত সীমান্ত পাহারা দিয়ে চলছে, অপশক্তি দেশের অভ্যন্তরে প্রবেশ না করতে পারে। গত কয়েক মাসে বিজিবি যে সাফল্য অর্জন করেছে তা শুধু সংখ্যায় নয়, বরং কথা শুনি এবং একসাথে মাদক ও চোরাচালান মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখি। নিঃসন্দেহে আপনাদের উপস্থিতি আমাদেরকে উৎসাহিত করেছে। আপনারা সকলেই অবগত আছেন যে ভৌগোলিক কারণে বাংলাদেশ এবং মায়ানমারের সীমান্ত অঞ্চল মাদক চোরাচালানের জন্য একটি অন্যতম ক্ষেত্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই অঞ্চলে দুর্গম পাহাড়ি পথ, ঘন জঙ্গল, নদীপথ এবং বিশাল সমুদ্র মাদক ব্যবসায়ীদের জন্য চোরাচালানের বহুমাত্রিক রুট তৈরি করেছে। মায়ানমার থেকে বাংলাদেশে মাদক চোরাচালানের প্রধান রুটগুলি নিয়ে আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করব।
কক্সবাজার সীমান্তে মূলত দুটি চোরাচালান পথ। এক নম্বর উখিয়া টেকনাফ সীমান্ত, যা নাফ নদী দ্বারা বেষ্টিত, এবং দ্বিতীয়ত উপকূলীয় এলাকা অর্থাৎ মহেশখালী, বাঁশখালী, কুতুবদিয়া, আনোয়ারা, যা কুয়াকাটা পর্যন্ত বিস্তৃত। নাফ নদী ও সমুদ্র উপকূল বেষ্টিত এলাকাসমূহ চোরাচালানের অন্যতম দুটি প্রধান পথ, যার মাধ্যমে ইয়াবা, ক্রিস্টাল মেথ আইস এবং অন্যান্য মাদকদ্রব্য বাংলাদেশে চোরাচালান হয়ে থাকে। নিরাপত্তা ও আস্থার প্রতীক এই মূলমন্ত্রকে ধারণ করে কক্সবাজার রিজিয়ন তার দায়িত্বপূর্ণ এলাকায় সব চ্যালেঞ্জ মোকাবেলা করে মাদকদ্রব্য আটক করতে অন্যান্য সময়ের তুলনায় বেশি কার্যকর ভূমিকা পালন করে অবিস্মরণীয় সাফল্য অর্জন করেছে। উল্লেখ্য, কক্সবাজার রিজিয়নের অধীনস্থ ব্যাটালিয়নসমূহ গত 15ই জুলাই 2025 হতে অদ্যাবধি মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ মাদকদ্রব্য আটক করতে সক্ষম হয়েছে। এর মধ্যে 28 লক্ষাধিক ইয়াবা, ক্রিস্টাল মেথ আইস, গাঁজা এবং মদ রয়েছে। এই সমস্ত অভিযানে 188 জন আসামি আমরা আটক করতে সক্ষম।
Report Abdul Malek Sikdar, NAN TV, Cox's Bazar.